কলকাতায় হঠাৎ করেই রেকর্ড বৃষ্টি ও বন্যায় পুরো শহর স্থবির হয়ে পড়েছে। মাত্র পাঁচ ঘন্টায় দুইশো চৌষট্টি থেকে তিনশো বত্রিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে, যার ফলে দেড় কোটি মানুষ পানির তলায় তলিয়ে গেছে। সরকারি হাসপাতালের জরুরি বিভাগগুলো পানিতে ভেসে গেছে। চিকিৎসা নিতে আসা রোগীরা অপেক্ষায় রয়েছেন। গড়িয়ার কামডহরিতে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে। বঙ্গোপসাগরে সৃষ্ট নতুন নিম্নচাপের কারণে বৃষ্টি আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা বিমানবন্দরের টারম্যাক ডুবে যাওয়ায় অসংখ্য ফ্লাইট বাতিল হয়েছে। মেট্রো পরিষেবাও ব্যাহত হয়েছে। বিদ্যুতায়িত জলাবদ্ধতায় কমপক্ষে আট জনের প্রাণহানি ঘটেছে। দুর্গাপূজার আগে এই দুর্যোগ মোকাবিলায় প্রশাসন যুদ্ধকালীন প্রস্তুতি নিয়েছে। গঙ্গা নদীর সব লকগেট খুলে পানি নিষ্কাশনে কাজ শুরু করেছে সরকার। সরকারি সব স্কুল আগে থেকেই বন্ধ ঘোষণা করা হয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।